আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সকালটা শুরু হয়েছে আর আমাদের বাসায় সবাই অসুস্থ, সবারই অবস্থা খুব খারাপ, জ্বর ঠান্ডা কাশি লেগেই আছে, আর এর ভিতরে চলছে দিন। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমরা হচ্ছে এখন একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে বাইরে চলে যাব। তো বের হয়ে তারপর আবার আসছি। টমেটো বেগম কই যাই? খানা খেতে। ঘুমি ঘুমি টমেটো বেগমের জ্বর, এরপরও টমেটো বেগম বের হবে, ঘুমি ঘুমি করতে যাবে।
আগে একটু সকালে নাস্তা করে নিলাম, পরোটা, তারপরে সুজির হালুয়া, তার সঙ্গে ডাল ভাজি দিয়ে বাইরের পরোটা খেতে মজাই লাগছিল।
নাস্তা শেষ করে বাইরে এসে চলে আসছি চা খাওয়ার জন্য। টমেটো বেগমের ঠান্ডা লাগছে, এই জন্য আরো বেশি বেশি চা খাবে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম মিরপুরের উদ্দেশ্যে। মিরপুর দশে নেমে এরপরে আমরা একটা রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছি মিরপুর বেড়িবাঁধ যাব সেই সাইনবোর্ড ছাড়া রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য।
এটা হচ্ছে সেই তামান্না পার্ক, এটা হচ্ছে তামান্না পার্কের গেট। তো আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত ভাতের ভর্তা ভাতের হোটেলে। তো এখন আছে আমরা তামান্না পার্কের সামনে আছি। তো পার্কের সামনে থেকে একটু হেঁটে, মানে হাইওয়ে রোড তো, তারপরে হচ্ছে সেই ভর্তা ভাতের হোটেল। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আমি ভেবেছিলাম অনেক ভিড় হবে, এই জন্য একটু তাড়াতাড়ি আসছি, বাট তেমন একটা ভিড় দেখছি না। আর এদের খাবারের আয়োজন এখনো শুরু হয় নাই। এখানে পাশাপাশি দুইটা হোটেল আছে, তিনটা হোটেল আছে, তার ভিতরে যেটা হচ্ছে বেশি ফেমাস আর যেখানে খাবার বেশি টেস্টি আমরা হচ্ছে সেটাতেই খাবো। আর হচ্ছে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি। ইনফরমেশনটা হচ্ছে আপনারা যদি সনির মোড় থেকে আসেন তাহলে আপনাদের জন্য আসাটা অনেক সহজ হয়ে যাবে। আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই একটু দেখে শুনে আসবেন, কারণ এখানে নতুন নতুন আরও কয়েকটা হোটেল হয়েছে। একটা হোটেল ফেমাস হওয়ার পর আরও কয়েকটা হোটেল হয়েছে, তো আশেপাশে কয়েকটা নতুন হোটেল হয়েছে। আর এই হোটেলটার কোনো সাইনবোর্ড নেই, তো তো আপনারা হচ্ছে দেখে আগে জিজ্ঞেস করে তারপরে রেস্টুরেন্টে খেতে বসবেন, আর নাহলে একটাই বসে যাবেন। আর অন্যগুলো তো সাইনবোর্ড আছে, অসুবিধা হবে না, ঢুকলেও অতটা প্রবলেম হবে না। এইটা হচ্ছে বড় একটা হাইওয়ে, মানে হচ্ছে মিরপুর বেড়িবাঁধের একটা হাইওয়ে। তো এখানে যেহেতু একটা পার্ক আছে, যারা হচ্ছে ডে ট্যুরে আসবেন, সকালবেলা আসবেন, পার্কে ঘুরবেন, খাবেন, আর আশেপাশের রেস্টুরেন্টগুলোতে খাবেন, মানে মিরপুর একটা ভালো ট্যুরিস্ট পয়েন্ট হবে আপনাদের জন্য। আর আশেপাশের পরিবেশ তো দেখতেই পাচ্ছেন।
এইটা হচ্ছে তামান্না পার্ক, আর এর পাশে হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে নগর বাংলা খাবার রেস্টুরেন্ট। আর এখান থেকে আসলে আপনারা হচ্ছে বিনা সাইনবোর্ডের এইটা হচ্ছে রফিক চাচার ভর্তা ভাতের হোটেল। আর এখানে গেলে আবার এখানে একটা আছে গ্রাম বাংলা, গ্রাম বাংলা ভর্তা ভাতের রেস্টুরেন্ট। তারপর ওই পাশে আরও একটা আছে ওই কর্নারে। আর হচ্ছে এইটা হাইওয়ে রোড। তো আপনারা যারা এদিক থেকে আসবেন তারা হচ্ছে এখানে নেমে যাবেন, আর যারা এদিক থেকে আসবেন তারা এখান থেকে নেমে যাবেন। আমরা একটু রেস্টুরেন্টের বাইরের লুকটা হচ্ছে এরকম, কোনো সাইনবোর্ড নাই, এখানে হচ্ছে পার্কিং আছে। আমরা হচ্ছে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। রেস্টুরেন্টটাতে এখান থেকে ঢুকে এই যে সিঁড়ি দিয়ে নিচের দিকে যেতে হয়।
রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই দেখলাম এরা গরম গরম এই যে তেলে ভাজছে আর বিভিন্ন প্রকার মাছ দিচ্ছে, যা যে যেমন অর্ডার করছে। এখানে বিভিন্ন প্রকার মাছ কেটে কেটে রেখেছে আর প্রাইস দিয়ে রেখেছে, যে যেটা বলছে তাকে সেটা ভেজে দিচ্ছে। তার সাথে বেগুন ভাজিও আছে, আবার শুকনা মরিচ ভাজিও আছে। এরপরে আমি কিচেন থেকে বের হয়ে একটু রেস্টুরেন্টের ভিতরে আসলাম। রেস্টুরেন্টটা হচ্ছে আশেপাশটা ভিজিট করার জন্য। তো রেস্টুরেন্টটা অনেক বড়, আর তার পাশে হচ্ছে যেহেতু বেড়িবাঁধের পাশে, মানে একটা নদীর পাশে, যার কারণে এর পরিবেশটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, নদীর পাশেই যেরকম বাধাই করা, ঘাট বাধাই করা, সেইখানেই হচ্ছে একটা রেস্টুরেন্ট হয়েছে। আর এটা হচ্ছে নদী, নদীটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি, যেভাবে ফুড ব্লগাররা ওখানে যাওয়ার পরে খাবারের প্রশংসা করে, আসলে খাবারটা সেরকম না। আমি টোটালি আমার পছন্দ হয় নাই। আমার বোন আর আমার সঙ্গে যারা ছিল তারা কেউই খাবারটা পছন্দ করে না। আমি পার্সোনালি এই ব্লগটা শেয়ার করার ইচ্ছা আমার একদমই ছিল না। আমার কাছে মনে হয়েছে যে ওখানে যাওয়ার যে যে টাকাটা খরচ করা হয়েছে টোটালি বৃথা। এখানে যে ভর্তা ছিল সেই ভর্তাটা টোটালি ফালতু ভর্তা। এই যে আমাদের যে ইলিশ মাছটা, আমি ইলিশ মাছ নিয়েছিলাম, একটা ইলিশ মাছ যেটা অলরেডি তিনশো টাকা নিয়েছে। আর এখানে যে ভর্তাগুলো ছিল প্রত্যেকটা ভর্তাই একই রকমের ফ্লেভার ছিল, শুধু পেঁয়াজের স্মেল, শুধু নামেই পাঁচ টাকার ভর্তা। বিষয়টা আসলে এরকম না, শুধু নামেই ভর্তা, কিন্তু খাবারের ভর্তার এক এক রকম টেস্ট এক এক রকম হওয়া উচিত, কিন্তু এদের প্রত্যেকটা ভর্তার টেস্ট একই রকম ছিল। আমার একদমই ভালো লাগে নাই যেভাবে ফুড ব্লগাররা যে পাঁচ টাকায় ভর্তা পাবেন, এইটা পাবেন, সেটা পাবেন, আমি টোটালি ফেড আপ। আমার বোন লাস্টে শুধু ডাল আর মাছ ভাজি দিয়ে খেয়ে আসছে, আমি তো পুরাই বিরক্ত। তারপর আমাদের সেদ্ধ চালের ভাত খেতে প্রচণ্ড কষ্ট হয়েছে, আমরা বাসায় নাজিস চাল খাই, শুধুমাত্র ফিশ আর ডাল ভাজি দিয়েই ভাত খেয়ে আমার বোন বলছে এর থেকে ফিশ আর ডিল ডাল ভাজি দিয়েই ভাত খেলে ভালো লাগতো। এত দূর মিরপুরে যে দেখেন লাস্টে টমেটো শুধু ডাল আর ফিশ দিয়েই ভাত খাচ্ছে, ও ভর্তা দিয়ে ভাত খেতে পারে নাই। তো মানে ব্লগাররা যেভাবে যেভাবে যে জিনিসটারে ট্রল করে, আসলে জিনিসটা এতটা টেস্টি হয় না। পরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, নিয়ে খাবারটা শেষ করলাম। আমার কাছে একদমই ভালো লাগেনি। যেভাবে যা পচানো হয়, যেভাবে যেভাবে বলা হয়, আমরা শুনে শুনে মানুষ যেভাবে যাই এভাবে আসলে যাওয়া উচিত না। ব্লগারদের বলবো আপনারা খাবার খাচ্ছেন ভালো কথা, বাট এতটা পচানোর কিছু নাই। আমরা রেস্টুরেন্ট থেকে খাবার থেকে বের হয়ে আবার একটা রিক্সা নিয়ে আমরা সনির মোড় চলে যাব। সেখান থেকে হচ্ছে আবার একটা বাস নিয়ে তারপরে আমরা আবার মালিবাগের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো দেখেন বেড়িবাঁধের পাশে যে, যে পানি বা নদী, পরিবেশটা অনেক সুন্দর, যারা আসবেন তারা অনেক মজা পাবেন, সেখানে কোনো ভুল নাই। কিন্তু খাবারের মান একদমই ভালো না। আমি পার্সোনালি খাবারের মান সম্পর্কে আমার খুবই খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে। ব্লগাররা যেভাবে বলছে আমরা টোটালি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, ওইখানে খাওয়ার মতো কিছুই ছিল না।
এইটা হচ্ছে মিরপুর এক নাম্বার সনির মোড়। তো এটা হচ্ছে যে স্টার সিনেপ্লেক্সের সামনে দাঁড়ায় আছি আমরা। এখান থেকে হচ্ছে লোকাল বাসের জন্য ওয়েট করছি। আর হচ্ছে বেড়িবাঁধ থেকে রিক্সা নিয়ে আসছি হচ্ছে সনির মোড়, এখান থেকে বাসে করে তারপরে যেতে হবে।
অনেক টায়ার্ড লাগছিল, তাড়াতাড়ি বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ছিল আজকের ভিডিও। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।